আসসালামু আলাইকুম, সবাইকে ঈদুল আযহার শুভেচ্ছা অভিনন্দন, সবাইকে জানাই ঈদ মোবারক। তো আজকে ঈদের আগের দিন শেষ গরুর হাট। তো আজকে তুলনামূলক অনেক গরু কম উঠছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ আজকে আসেনি এবং গরু নিয়ে আসেনি। তো গরু আসলে অনেক কম নিয়ে আসছে এবং ক্রেতারা অনেক কম আসছে। তো দেখতে পাচ্ছেন একটা দানব আকারের গরু আছে এখানে। তো বিশেষ করে অনেকে আগে গরু কিনে লাইছে, এই যে শেষের দিক দিয়ে ঝই ঝামেলা হয়। তো যাই হোক, দেখেন একদমই মাঠ মোটামুটি বলতে গেলে পুরোটাই ফাঁকা। তো আসলে এটা যে কোরবানির হাট আমার কাছে মনে হচ্ছিল না। যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে একদম মাঠটা পুরো ফাঁকা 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 লাগতেছিল। তো তারপরও আসলে কালকে কোরবানি, সবাই অনেকে যারা না কিনছে গরু, অনেকে যারা বিক্রি করতে না পারছে, আসলে অনেকের হতাশ বা এর ভিতরে কাটাচ্ছিল। যাই হোক, সবাই হতাশা দুর্দশা থেকে বেরিয়ে আসে। যাই হোক, সবাই সুস্থ থাকুক এটাই কামনা করি। আর এখানে দেখলেন আপনারা তো স্কুল ওপাশে এপাশে কলেজ, কলেজের মাঠে আসলে গরু এবং ছাগল এখানে হাট বসে। এটা হচ্ছে যে প্রতি রবিবারে বাজারটা বসে। তো যাই হোক, রবিবারে বাজার বসলো, এর থেকে বৃহস্পতিবার গরু ছাগলের হাট বসে না, কিন্তু এমনিতে বাজার বসে। তো বৃহস্পতিবার থেকে অনেক গরু নিয়ে আসছিল। যাই হোক, দেখেন একটা মানে আপনাদেরকে দেখাবো, সূর্য জুম করে দেখাচ্ছি। আসলে অনেক সুন্দর একটা সূর্য, ভালো লাগছিল আমার সূর্যটা দেখতে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাইকে জানাচ্ছি যে আপনারা গরু ছাগল যারা জবাই দিবেন, ভালো মতো আপনারা এটাকে এই করবেন। তো বর্জ্য মর্জ্য মাটি চাপা দিয়ে রাখবেন গর্ত করে। তো বলতে চাচ্ছি যে আসলে কালকে কোরবানি, তো সোমবারে ঈদুল আজহা। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসলে অত ভালো ভিডিও করতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। যেই করছি আসলে ভালো লাগলে লাইক কমেন্ট একটা শেয়ার দিয়ে দিবেন। যাক, দেখতে পাচ্ছেন এখন আমাদের ভিডিওর শেষের পথে। তো এটা হচ্ছে এখানে ছাগল নিয়ে বসে, এখানে এটা একটা কলেজ। তো এটার ভিতরে নিয়ে বসে ছাগল টাগল বসা, তো এদের খুব রিল্যাক্সে তারা বসতে পারে। যাই হোক, তো আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাই সবার জন্য খুব বেশি বেশি দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা নিয়ে আমাদের চ্যানেলটি একটা লাইক, একটা ফলো, একটা সাবস্ক্রাইবার করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, একটা শেয়ার দিয়ে দিবেন যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি। আপনাদের সাপোর্টই আমরা অনেক দূর আগাবো। আল্লাহ হাফেজ।